বাচ্চাটা খর করে কান্না করতে এরকম জানোয়ারের মতো আমি জানি না অন্য কোথাও হয় কি না আগে শুনেছি রিমান্ডে নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য বাট এতটা ভয়ঙ্কর ভাবে অর অত্যাচার করা তাদের ভর দিয়ে তারপরে কোট মানে ওকে কোটে উঠতে হয়ে মেইন দরজা এবং আমাদের রুমের যখন দরজা ভাঙার শব্দ শুনে আমি শুধু ছোট বাচ্চাটাকে নিয়ে শুধুমাত্র দাঁড়িয়েছিলাম এর মধ্যে দেখে আমার সামনে এসে অন্ধকার ঘর অনেকগুলো লোক তাদেরকে তখন তো আমি চিনতে পারতেছিলাম না নূর উঠতে পারতেছিল না বড় বাচ্চাটার গলাটা জড়িয়ে ধরেছিল এর মধ্যে ঘরে ঢুকে সর্বোচ্চ মনে হয় তিন থেকে চার মিনিট হবে তো বারবার জিজ্ঞেস করতেছিলাম আপনারা কারায় এতটা বিভ মানে ভয়ঙ্কর রাতের বর্ণনা হয়তো আমি দিতে পারতেছি না এই মুহূর্তে দুই থেকে তিন মিনিটের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয় আমি আমি নিজেও শারীরিকভাবে অসুস্থ ওই দিনই আমি আমি একজন খুবই সাধারণ একজন স্কুল টিচার আমি শারীরিকভাবেও হয়তো কিছু ব্যক্তিগত কথা থাকে যা কখনো পাবলিকলি বলা যায় না কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি সেভেন মান্থ রানিং আমি প্রেগনেন্ট আর আমার দুইটা বাচ্চা এই জায়গায় থাকে ওর বাবার কাছেই থাকে আমি যেহেতু চাকরি করি ইভেন আবার নিজে অসুস্থ এখন যার কারণে ওদেরকে ক্যারি করে আমার জব করা সম্ভব হচ্ছিল না তো বৃহস্পতিবার দিন আমি আমার ই থেকে যখন ছুটি নিই নিজের ডক্টর দেখানোর জন্য আসি শুক্রবার দিন এসে আমি নামি তো আমার বলতে খুব কষ্ট হচ্ছে তো দূরের কথা মানে আমার ছোট বাচ্চাটাও অসুস্থ ওর যখন জন্মগত ভাবি ওর হার্টে দুইটা পিডিয়ে এবং প্রবলেম আছে যার কারণে ওয়েট বাড়তেছে না তো ওর ডাক্তার দেখানো আমার ডাক্তার দেখানো দুটোর জন্যই আমি আর আশা এ জায়গায় ওকে রেখে গেছিলাম তো সেই ভয়ঙ্কর রাত ওকে যখন নিজে শুধু আমরা চিৎকার করতেছিলাম যে আপনারা কারা কেন নিয়ে যাচ্ছে তারা কিছুই ছিল না তোকে নিয়ে যায় যাওয়ার পরে আমরা কি করব হতভম্ব আমাদের বাসার যতগুলো ফোন ছিল সবগুলো ফোন তারা নিয়ে যায় ইভেন সিকিউরিটি গার্ডের যে নর্মাল ফোন সেটাও তা নিয়ে যাওয়া হয় ওই রাতে তারপর ভোর রাত ওকে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আজান দিচ্ছিল আমি রোডে পাগলের মতো দৌড়াচ্ছিলাম যে কারা নিয়ে যাচ্ছে সেই পঁচিশে মার্চের রাতের মতো এত ভয়ঙ্কর এত বিভৎস আমার খুব আজকে ওরা আমাকে ধরেছিল এমন ভাবে শুধু আমি জানতে চাচ্ছিলাম যে কেন নিয়ে যাচ্ছে আমার বাচ্চাটা থর থর করে কান্না করতেছিল বড় বাচ্চাটা ভয়ে সে কান্না করতে পারতেছিল না ইভেন ওর সাথে তার আগেও একটা ইনসিডেন্ট আমাদের বাসায় ঘটে গেছিল বললাম আমি যে ছেলেটা ছিল আমাদের বাসায় তখনও আমাদের দরজা ভেঙে নিয়ে যায় সো মানসিকভাবে ও ড্রামা চলে যায় ও কথা বলো আর সব আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো ওর লাইফটা এখন নেই যাই হোক তখন নিয়ে যাওয়ার পরে আমরা ডিবি কার্যালয়ে যাই মেন্টু রোডে সাতটার দিকে ও জায়গায় খোঁজ করি যে কারা নিয়ে গেল যেহেতু প্রশাসন হয়তো নিয়ে গেছে কিনা জানার জন্য ডিবি কার্যালয়ে গেলাম ওই জায়গা থেকে যেহেতু র্যাবের দুইটা গাড়ি ছিল র্যাব তিনের তো তার জন্য র্যাব তিনে যায় যখন ওর খোঁজ পাচ্ছিলাম না তারপর বাধ্য হয় নিকটস্থ আমাদের হাতির জিল থানায় গেলাম যেহেতু ওর খোঁজ মানে শুধুই ভ ভয় ছিলাম যে আসলেও কি আমরা ফেরত পাবো কি না জানি না যেভাবে নিয়ে গেছে ওরা শুভার দুইবার করে হাতির জিল থানা যায় তার বলে আমাদের কাছে কোনো তথ্য নেই যে অনেক সময় কোনো এলাকায় অপার মানে এরকম যদি করা হয় তাহলে নিকটস্থ থানাকে মানে ইনভলভ করা হয় তাদেরকে জানানো হয় সো তাদের কাছে বারবার যাওয়া তারাও কোনো তথ্য না পাপনের মতো দাঁড়া দাঁড়ায় প্রত্যেকটা প্রশাসনের এসে ঘুরতে ছিলাম তো বিশ তারিখ পার হয়ে আমরা বিশ তারিখেই আবার কোর্টে যে অনেক সময় চব্বিশ ঘন্টা পরে প্রশাসন নিয়ে গেলে কোর্টে উঠানো হয় তো ওই দিন তাকে কোর্টে আর উঠানো হয়নি পরের দিন আবার কোর্টে উঠানো হবে হয়তো তো যখন কোর্টে গেলাম আমি যেহেতু অসুস্থ একা করতে না ছোট ভাইটি আমার সাথে ছিল তো ওকেও ওই কোর্ট চত্বর থেকে ওকেও আবার ওরা ধরে নেয় তো তারপর রাত আটটার দিকে একুশ জুলাই রাত আটটার দিকে ওকে কোর্টে উঠানো হয় ওর সাথে আমাদের ফ্যামিলির কারো দেখা করতে দেওয়া হয়নি কি টর্চার করেছিল বা কি হয়েছিল কোথায় কিছুই তখন জানতে পারেনি আইনজীবীদের মাধ্যমে জানতে পারে যে ওকে যখন কোর্টে উঠানো হয় ও নিজ মুখের মহামান্য আদালতকে ওই নিখোঁজ অবস্থায় যে শারীরিকভাবে টর্চার করা হয়েছিল প্রত্যেকটা নির্যাতনের মানে আঘাতের চিহ্ন সে নিজের টি শার্ট খুলে জজ সাহেবকে দেখিয়েছিলেন কিন্তু তারপরেও তাকে আবার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে তো ওকে ওই জায়গা থেকে রিমান্ডে আবার নিয়ে যাওয়া হয় তো রিমান্ডে নিয়ে যাওয়ার পরে রিমান্ডের পাঁচ দিন হওয়ার পরে গতকাল যখন কোর্টে উঠানো হয় সে এক বিভৎস চিত্র ও তো কোনো চোর ডাকাত নয় ও তো কোনো খুনি নয় ও তো কোনো জঙ্গি নয় ও তো একজন ডাক সাবেক ভিপি ছাত্রদের হয়ে কথা বলছে আর এতটুকু তো অধিকার আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে নিজে পায়ে হেঁটে মানে ও কোর্টে উঠতে পারেনি পুলিশের কাঁধে ভর দিয়ে তারপরে ওকে কোর্ট মানে ওকে কোর্টে উঠতে হয়েছিল তো মহাপান্ডা আদালতকে বারবার অনুরোধ করার পরে মানে আমি একটু দেখা করার সুযোগ পাই তো তখন ও বলে যে এই রিমান্ডের পাঁচটা দিন ওর উপরে যে অমানবিক মানে নির্যাতন করা হয়েছে যেটা বলতে আমার মানে একটা মানুষের উপর এরকম জানোয়ারের মতো আমি জানি না অন্য কোথাও হয় কি না আগে শুনেছি রিমান্ডে নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য বাট এতটা ভয়ঙ্কর ভাবে অনুপর অত্যাচার করা হয়েছে যেটা বলতে আজকে আমার হয়তো সন্তানদের সামনে ওরা এখনো জানে না আমার বাচ্চাটা যখন আমি বের হই বাসা থেকে বারবার জিজ্ঞেস করে বা তুমি বায়রাস আছো কেন তুমি আমার বাবাকে নিয়ে আসতেছো না বাবাকে ফোন দাও কারণ ওকে ওর বাবাকে সেরকম ঘুমাতে পারে না ওর বাবার কাছেই ও যেহেতু থাকে ওকে গোসল করিয়ে দেয় খাইয়ে দেয় জানি না ও সন্তান হিসেবে কিরকম হাজবেন্ড হিসেবে কিরকম ম্যাড ওই সন্তানদের জন্য সর্বোচ্চটুকু ও করে

অন্যায় করেনি ও তো কোনো অপরাধ করেনি ও তো কোনো ভাঙচুরের সাথে জড়িত না ও শুধু নৈতিক ভাবে তোই তো থেকে উঠে আসছে ওই ছাত্র আন্দোলন থেকে দু আঠেরোর ছাত্র আন্দোলন নেতৃত্ব ও দিয়েছিল সেই জায়গা থেকে ও একটু হয়তো সাপোর্ট মানে নৈতিকভাবে সে সাপোর্ট করছে ছাত্রদের এই আন্দোলনটা বাট ও তো এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে কোনোভাবে জড়িত না বাট ওকে বারবার ওই জায়গায় স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হচ্ছে যে ওইগুলার সাথে জড়িত মানে মিথ্যা মামলা দিয়ে ওকে বারবার আর এটার মানে বলা হচ্ছে যে ও নাকি নির্বাচনে যায়নি কেন ও কেন বিভিন্ন দেশে বিভিন্ন অ্যাম্বাসিতে যায় যেহেতু ও এক ডাকসু সাবেক ভিপি আর একটা দলের প্রধান হিসেবে বিভিন্ন রাজনৈতিক দল বিরোধী দল তারা তো প্রত্যেকটা অ্যাম্বাসিতে তাদেরকে ইনভাইট করলে তারা তো যায় সে জায়গায় মানে ই করে এটা তো তার কোনো অপরাধ না বাট কেন জানি না এই উত্তরগুলো আমার কাছে নেই তো আপনাদের মাধ্যমে শুধু এতটুকুই আমি বলতে চাই আমার স্বামীর উপরে যেন এই নির্যাতনগুলো বন্ধ করা হয় কোনো অপরাধ মানে আর আমার সন্তানদের আমার মানে লাইফের এই সময়গুলো যেন কেড়ে নেওয়া না হয় যেন মানে আমার সন্তানরা বিশেষ করে আমার বড় বাচ্চাটা যখন স্কুলে যায় হয়তো স্কুলে ও জায়গায় ওর ওই যে এর আগে কয়েকটা ঘটনা ওর লাইফে ঘটে গেছে আর পাঁচটা সাধারণ বাচ্চা যেভাবে বড় হয় ওদেরও তো অধিকার আছে সেই সাধারণভাবে বড় হয় কিন্তু সেটা তো একটা বাচ্চার বা একটা মানুষের লাইফ থেকে অধিকার তো কারণ নেই তাহলে কি এই জন্মগ্রহণ করাটাই আমাদের পাপ হয়ে গেছে জানি না

হয়তো নৈতিক জায়গা থেকে ওর মনে হচ্ছে দেশের রাজনীতি মানে সে জায়গা থেকে কথা বলছে হয়তো সে কথাটাকে তার পরিবারটাকে ধ্বংস করে দিবেন না আপনারা আবার ছোট বাচ্চাটা খুব অসুস্থ ওর বারবার ট্রিটমেন্টের দরকার হয় ফলো দরকার হয়

ওকে বারবার মানে নির্বাচনের ওর মেইন এটাই হচ্ছে তারা বারবার বলছে যে বারবার তাকে নির্বাচনের নেওয়ার চেষ্টা বাট সে যায়নি কেন সে অ্যাম্বাসিতে যায় কেন সো এই জিনিসগুলোকে আপনাদের মাধ্যমে বারবার আমি উপরে যারা আছেন তাদেরকে বা যারা সাধারণ তাদেরকে শুধু আমি এতটুকুই অনুরোধ করার জন্য এই জায়গায় আমার আসে আর আমার কোনো কিছুই মানে বলার নেই শুধু ওর উপরে নির্যাতনটা বন্ধ করা হোক ওকে আমাদের কাছে ফেরত দেওয়া হোক আমার সন্তান আমাদের জীবন থেকে এই সময়গুলো কেড়ে না নেওয়া হোক আমার সন্তানদের স্বাভাবিক ক্লার্টটা যেন চার পাঁচটা বাচ্চার মতো যেন ওরা বড় হতে পারে ওদের যে মানসিক আমার মধ্যে দিয়ে ওকে আর যেন না চেতে হয় ওই আইজতে বাচারে তো মিশতে পারে না সব তারপরে ওই মোল্লাকে যখন ধরে নেওয়া হয় ও পুরাই মানে ভেঙে পড়ে ও পুলিশ দেখলে এততো ভয় পেতো মানে পুলিশের কাছে যেতে না যদি একটা গাড়ির শব্দ শুনে বাইরে বের হইছে দৌড়ে চলে আসে পুলিশ যেন ওর কাছে একটা আতঙ্কের নামও গায় দাঁড়িয়েছে একটা বাচ্চার জন্য যখন একটা পুলিশ চোরকে এই রকম ধারণা নিয়েছে বড় হবে ও স্কুলের কি চায় না বলে ওরা পাঁচটা বাচ্চার মতো সবার সাথে নিয়েছিল পুজোর ভিতরে যে একটা আতঙ্ক ঢুকে গেছে সেটা ওমানের মানে সে জায়গায় তো কিন্তু আমি সাইকোলজিকাল ছিলাম ও করানোর জন্য আমাদেরকে ডাক্তার দেখাচ্ছিলাম তারপর অনেকটা ইম্প্রুভ হচ্ছিল এর মধ্যে আবার এই ইনসিডেন্ট জানি না কেন আবার স্বাভাবিক লাইফটা ওর ফেরত দিতে পারবো কিনা তো আপনাকে মাধ্যমে আমি শুধু বারবার অনুরোধ করতেছি আমার হাজবেন্ডের উপরে নির্যাতনটা যেন বন্ধ করা হয় এই নির্যাতনটা শুধু বন্ধ করে না ওকে আমাদের কাছে আমাদের সন্তান এই এই অবস্থায় একটা মানুষ গেলে তার উপরে যে শারীরিক মানুষকে এখন আমার অবস্থা আমি জানি না আমার আর একজনকে আমি সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আনতে পারবো কিনা সেটাও আমার শঙ্কা আমার নিজের মানে ডায়াবেটিস হাই লেভেলের ডায়াবেটিস ইনসুলিন নিতে হয় তো এই দৌড়ো দৌড়ি মানে ওকে এখন একটা মানে কোট পাড়ায় যাওয়া বা জেলখানায় যাওয়া একটু খোঁজ নেওয়ার মতো একটা মানুষও আমাদের এখন নেই ছোট ভাইটা ছিল ওকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে যেহেতু এখন এই সম্পর্কে আমার শ্বশুর নূরের বাবা একটু বলবেন তো আপনাদের মতো আমার শুধুই অনুরোধ যেন এটুকু একটু মানে করা হয় যেন উপর মহল